আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিও শুরু করার আগে আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানিয়ে নিই, কারণ হচ্ছে যে আমার হাতের বানানো এই ইনকিউবেটরে কিন্তু আমি অনেক ভালো হ্যাচিং পাইছি। এটার মধ্যে আমি যতগুলো ডিম দিয়েছি তার মধ্যে 90% উপরে হ্যাচিং পাইছি। তো আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে আমার এই হাতে বানানো, নিজের হাতে বানানো ইনকিউবেটর, এটা আমি কিভাবে বানালাম, কিভাবে কি করলাম, এগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা থেকে আমরা, আপনারা সবাই জানেন, এটা থেকে আমরা ডিম ফোটাতে পারি, মানে মুরগি, হাঁস, হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম, বাচ্চা বের করার জন্য এটা একটা উত্তম একটা জিনিস, যেটা নাম হচ্ছে ইনকিউবেটর। সাধারণত বাজারে ইনকিউবেটর পাওয়া যায়, কিন্তু এগুলোর দাম অনেক বেশি হয়। তাই ভাবছি আমি নিজে হাতে বানিয়ে নেব। এটা আবার আমার আয়ও হবে, যে আমার বেশি খরচও হবে না। নিজের হাতে বানালে আমার জিনিসটা কেমন সেটা আমি জানতে পারি, বুঝতে পারি। আমি মূলত এই ইনকিউবেটরটা বানিয়েছি হচ্ছে আমার কোয়েল পাখি ডিমের বাচ্চা ফোটানোর জন্য। আপনারা সবাই অনেকে জানেন আমি কোয়েল পাখি পালন করে থাকি। এগুলো থেকে আমার ডিম হয়, যেগুলো বীজ ডিম হয়, যেগুলো আমি এই ইনকিউবেটরে ফুটিয়ে থাকি। যারা পরিসরে শখে ব্যবসার জন্য ডিম ফুটাতে চান তাদের জন্য এই ইনকিউবেটর খুবই দরকারি একটা জিনিস। মানে আপনারা যারা ছোটোখাটো ব্যবসা শুরু করতে চান তাহলে কিন্তু আপনার মাস্ট এই ইনকিউবেটরটা লাগবেই। এবার আসে আমরা এই ককশিটের মধ্যে কি কি ব্যবহার করে থাকছি। আমরা এই ককশিটের মধ্যে আমরা প্রথমত লাগবে হচ্ছে একটা ককশিট, যেটা আপনার কাঠের বাক্স বা ককশিট আপনাদের নিজের মতো এগুলো একটা দেখে নেবেন, ককশিট নিলে ভালো হয়। তারপর লাগবে হচ্ছে তাপের জন্য একটা বাল্ব বা হিটার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে যে আলোটা জ্বলতেছে ওইটা একটা হিটার বা বাল্ব। ভেতরে বাতাস ঘোরানোর জন্য ছোট্ট একটা ফ্যান লাগবে, যেটা আপনারা দেখতে পাইছেন এখানে আমার একটা ছোট্ট একটা ফ্যান আছে। এই ফ্যানটা আপনাদের লাগবে হচ্ছে বাতাসটা ঘোরানোর জন্য। তারপর লাগবে হচ্ছে তাপমাত্রা মাপার জন্য একটা কন্ট্রোলার, মানে আপনার সময় সময় লাইট জ্বলবে, সময় সময় বাল্ব চলবে, বন্ধ হবে, তার জন্য লাগবে হচ্ছে একটা কন্ট্রোলার। তারপর লাগবে হচ্ছে আর্দ্রতা বজায় রাখার জন্য পানির একটা পাত্র, এটার মধ্যে আপনারা বাটিতে পানি দিয়ে দিতে পারেন। তারপর এখানে আমরা আসি, এটা হচ্ছে প্রক্রিয়া। প্রথমে আমি বাক্সটার ভিতরে হিটার লাগিয়েছি, তারপর পাশে ছোট্ট একটা ফ্যান সেট করেছি যেন ভেতরে তাপমাত্রা সমানভাবে ছড়িয়ে পড়ে। এরপর ভেতরে একটা পানির পাত্র রেখেছি যাতে আর্দ্রতা বজায় রাখে। তারপর কন্ট্রোলার লাগিয়েছি হচ্ছে যাতে সবসময় তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখা যায়, তাপমাত্রা যেন বেশিও না হয়, তাপমাত্রা যেন কমও না হয়। এবার আসি আমরা টেস্ট আর রানিং, টেস্ট বা রানিং। আমি কয়েকদিন টেস্ট করেছি, তাপমাত্রা 37 থেকে 38 ডিগ্রির মধ্যে থাকে। আপনারা চেষ্টা করবেন তাপমাত্রা হচ্ছে 37.7 আর 37.2, সর্বনিম্ন 37.2, সর্বোচ্চ 37.7 রাখার চেষ্টা করবেন। এভাবে যদি রাখেন তাহলে আপনাদের জন্য এই ইনকিউবেটরের তাপমাত্রা এটা হবে একদম পারফেক্ট। এবার আপনাদের আমি কিছু টিপস দিই, মানে আপনার ইনকিউবেটরে ডিম রাখবেন, রাখার পর এগুলোকে কি করবেন, প্রতিদিন কিন্তু ডিম উল্টাতে হবে। এই মেশিনে ডিম রাখতে হলে প্রতিদিন কিন্তু ডিম উল্টাতে হবে 90 ডিগ্রি। বিদ্যুৎ গেলে যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করতে হবে, কারণ এগুলো কিন্তু আপনার বেশি ঠান্ডা হয়ে গেলে, বেশি দিন পুরনো হয়ে গেলে বা 1-2 ঘন্টা কারেন্ট না থাকলে এগুলো কিন্তু ডিমটা নষ্ট হয়ে যাবে ভিতরে। এরপর হচ্ছে যে তাপমাত্রা বেশি বা কম, ডিম তাপমাত্রা বেশি বা কম হলে ডিম কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা দেখবেন তা 37.2 এর নিচে, বেশি নিচে যেন না আসে, 37.7-এর বেশি উপরে যেন না যায়। তো এইভাবে আপনারা করতে থাকলে আপনাদের ইনকিউবেটর বানান কিন্তু একদম সম্পূর্ণ গাইড হয়ে যাবে। তো এই ছিল আমার নিজের বানানো ইনকিউবেটর। আশা করি ভিডিওটা আপনাদের কাছে কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।